থাকো, ওই সিটি কলেজের ছাত্র যদি ঠিক থাকে তাহলে আমাদের কিছু লাগে? মিয়া বিবি রাজি, কিয়া করে কাজী। এখন এই যে মাঝখানে প্রায় 1.5-2 মাস ভালো ছিল, একদিনও আসছে কারোর সাথে মারামারি করছে বা মারছে, মারে নাই। এখন পুলিশ তো কোনো একটা ঘটনা ঘটলে বা কোনো একটা প্রেক্ষাপট এখানে আসে, আসার পরে যখন এখানে হয়তো কাজ করার সময় কিছু বাড়াবাড়ি হতে পারে, মাঠে হিসাব ওই যে ওই ঐকিক নিয়মের মতো চলে না, এটা একটু এখানে এদিক ওদিক হইতেই পারে। যদি এরকম কিছু হয়ে থাকে যে এই যে ঢাকা কলেজের স্টুডেন্ট যারা আছে তারা যদি মনে করে যে পুলিশ আমাদের প্রতি সবসময় বিরূপ আচরণ করে আসছে বা আচ্ছা ওইটা যদি করে থাকে, শোনো আমি বলি, এটা যদি করে থাকে অতীতটা আসলে মানে ইয়ে করার সুযোগ নাই। তারপরে আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতেছি যে এরকম।
না, আজকে তো করলো, আজকে আমাদের পুলিশের বাহিনীর সামনে আমাদের বাস নিয়ে গেল।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এখন ঘটনা হচ্ছে এখানে তোমাদের মধ্যে যদি মারামারি থাকে, মানে এই যে ধাওয়া পাল্টা ধাওয়া, মুখোমুখি সংঘর্ষ, এখন এখানে মুখোমুখি সংঘর্ষ হলে তোমরাও স্টুডেন্ট তারাও স্টুডেন্ট, এই স্টুডেন্টদের মধ্যে একটা অঘটন ঘটতে তো বেশিক্ষণ লাগে না, এক সেকেন্ডও লাগে না। এখন একটা জন যদি মারাও যায় তো এটা তো কিন্তু বিরাট একটা ইয়ে হবে, এটা যে মারা যাবে সে বুঝবে, তার ফ্যামিলি বুঝবে, হয়তো আমরা অতটা ফিল করবো না, কিন্তু তারা কিন্তু সারা জীবন এটা বয়ে বেড়াবে। তো আমরা ওইটার থেকেই হয়তো বা আমরা কোনো পক্ষপাতিত্ব না, এটা সামনে হয়তো পড়ে গেছে, হয়তো ওই যে ও যেমন হয়তো বা ইয়ে খাইছে
আচ্ছা ভাই, ক্যাম্পাসের সামনে ওরা কিভাবে আসে আপনারা আমরা তো যেতে পারি না, আপনাদের আটকাই দিছেন, ওরা কিভাবে আসে চলে গেল?
না, ওরা তোমরাও যাও না না না, ওরা যে আসে, এই শোনো, ওরা আসে, তোমরাও মনে করো এর আগে গেছো না, ওই যে সিটি কলেজের সামনে গেছে। এখন এটা আসলে রাস্তা ইয়ার মধ্যে এখন যখন তোমার আবেগটা কাজ করে, সবাই মিলে যখন একসাথে হয় তো ক্রাউড সৃষ্টি হয়, একটা মব হলে হয় কি সবকিছু নিয়ন্ত্রণ থাকে না।
আবেগ না, আজকের বিষয়টা আপনি দেখবেন, সিসিটিভি ফুটেজ দেখবেন, পুলিশ ছিল আপনাদের, আপনাদের পুলিশ ছিল, তারপর নাইমের গলি
আচ্ছা আমরা এটা দেখবো, আমরা দেখবো করছে
আমাদের নাইমের গলিতে পুলিশ কেন মারলো?
আমার সাথে ফোনে কথা হচ্ছে, হ্যাঁ ফোনে কথা হচ্ছিল, ওরা চেষ্টা করছিল পারে নাই হয়তোবা। আচ্ছা এ শোনো আমি একটু বলি এখন, আচ্ছা এখন সব কথার মধ্যে তুমি যে যতই প্রশ্ন আমার করো আমি সব কথার উত্তর কিন্তু আমি এখন দিতে পারবো না, সম্ভব এটা তুমি আমার জায়গায় থাকলে হয়তো তুমিও পারতা না। এখন এটা না নিয়ে এখন আমার মনে হয় এটা কেমনি পার্মানেন্ট একটা সলিউশন করা যায়।
আমাদের 20 মিনিট সময় দেন, আমরা সলিউশন নিয়ে দিয়ে দিচ্ছি।
এখন
ওরা আর কি কোনোদিনও করবে না। কিন্তু আপনারা যদি সময় না দেন তাহলে ওরা আবার
হ্যাঁ
আপনারা সলিউশন কিভাবে করবেন? এটা একটা সলিউশন করেন।
ভাই সলিউশন আমরা না,
আপনি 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 স্যার প্রথমে বললেন এটা কোনোদিন বন্ধ করা যায় না, এটা তো পুলিশ প্রশাসন বন্ধ করতে হবে, বন্ধ তো করতে হবে।
বন্ধ তো করতে হলে তোমারই করতে হবে আগে।
আমরা তো ছিলাম স্যার, তাহলে তাহলে স্যার আমরা একটা ওয়ে বলি,
ছাত্ররা যদি তোমরা যদি ঠিক থাকো, ওই সিটি কলেজের ছাত্র যদি ঠিক থাকে তাহলে আমাদের কিছু লাগে?
স্যার আমরা তো এইখানে ছিলাম
মিয়া বিবি রাজি, কিয়া করে কাজী।
ভাই।
এখন
আমি বলি, City college sir, city college আর আইডিয়াল কলেজ আজকে জোট বেঁধে আসছিল, ঠিক আছে? এখন আমাদের যদি দোষও থাকে, ইন্টারের এটা সূত্রপাত হয়েছে, তো ইন্টার কেন্দ্রিক থেকে এটা ছড়া গেছে। তো ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ এবং সিটি কলেজ, এইটার যারা সূত্রপাত করছে তাদেরকে আপনারা প্রেস ব্রিফিং এর মাধ্যমে বহিষ্কার করেন, তাহলে তো এটা সূত্রপাতটা তাদের ভয় হয়। তাহলে আপনারা তো এই পর্যন্ত
আচ্ছা, বুঝতে পারছি। এর আগে যখন আমি এই যে ম্যাডাম ছিল, হ্যাঁ, আমরা যখন একসাথে বসছিলাম, এটা তখন সিটি কলেজের প্রিন্সিপাল ছিল, উনি ছিলেন। আমরা কিন্তু একটা মানে বারবার আমি আমার পক্ষ থেকে একটা জিনিস বারবার বলতেছিলাম যে আপনার কলেজ এবং সিটি কলেজ এবং আইডিয়াল কলেজে যারা কিছু আছে যারা একটু বেশি বাড়াবাড়ি করে, হ্যাঁ হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করে, তাদের সাথে
আমাদের ঢাকা কলেজ স্টেপ নিচ্ছে, সিটি কলেজ কেন স্টেপ নেয় না?
না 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 না, ওটাই বলতেছি, যারা বাড়াবাড়ি করে প্রয়োজন হলে আপনারা যদি না পারেন তাহলে আমরা একটু ডেকে নিয়ে আমরা একটু কাউন্সিলিং করি, তারা যেহেতু স্টুডেন্ট, যদি তারপরেও না হয় আমরা স্টেট কার্ড মামলা নিয়ে নেব, ঠিক আছে? এরকম কিন্তু কথা হয়েছিল, কিন্তু এরপরে আর হয়তো আপনারা আপনাদেরকে তো ফিডব্যাক দেন নাই।
স্যার, কাউন্সিলিং না, ডাইরেক্ট আপনার প্রশাসনকে বাধ্য করবেন ওদেরকে যেন ওই প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করে দেয়।
ভাই, ওদের বক্তব্যটা হচ্ছে এটা একটা স্থায়ী সমাধান চাই,
আমরা এখানে মারামারি চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই বিষয়টা প্রতিনিয়ত
প্রতিনিয়ত মারামারি।
আচ্ছা, আমি স্যার একটা কাজ করেন, আমার মনে হয় আমরা এই শনিবার পর্যন্ত আপনার হচ্ছে যেহেতু এখানে ইয়ে আছে, রোববারে আপনার শুক্রবারে আপনার আমরা শুধু বসবো না, আপনাদের এখান থেকে স্টুডেন্টদের কিছু প্রতিনিধি রাখবেন, বেশি না, 2-3 জন থাকলো, যে যারা স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করবে, যারা যাদের কথা শুনবে।
2 মাস পর পর এবং
আমি ওইখানেও একই অবস্থা করব, কারণ ওরা না থাকলে হয় কি, আপনারা আপনারা শুনতেছেন, এরা কিন্তু কই যে বাইরে থেকে যাচ্ছে। আমার মনে হয় এদের কিছু রাখেন, তাহলে হবে কি ওরা বুঝলো বিষয়টা, শুনবে, শুনে আমরা একটু বসে দেখি চেষ্টা করি, ঠিক আছে? এর বাইরে আর কি বলবো।
যারা করছে তাদের আইডেন্টিফাই করলে হবে।
আচ্ছা, আমরা
আইডেন্টিফাই করে স্যার বহিষ্কার বলতে চাচ্ছি যে চেষ্টাটা কি স্থায়ী কোনো কিছু হবে কিনা?
আরে ভাই ওটাই তো করবো এখন।
প্রতিবারই পুলিশ প্রশাসন করে এবং ওদেরকে বহিষ্কার করে। এটা অনলাইনে দেখাতে।